হরে কৃষ্ণ। কার্তিক মাসে সংক্রান্তির দিন অর্থাৎ কার্তিক মাসের সর্বশেষ দিনটিতে বাড়ির তুলসীতলায় পুঁতে দিন এই একটি জিনিস। এর চমৎকারী ক্ষমতা আপনার বাড়ির সকল প্রকার বাস্তু দোষ দূর করবে, ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে প্রসন্ন করবে এবং তাদের আশীর্বাদ আপনার সংসারে বজায় থাকবে, যার ফলে বাস্তু দোষ দূর হবে, প্রচুর আর্থিক উন্নতি হবে, জীবনে আসবে সুখ সমৃদ্ধি সফলতা। নমস্কার বন্ধুরা, সিংহরায় ডোরবেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকের এই আলোচনার মূল বিষয়ে প্রবেশ করছি। স্কন্দপুরাণে বলা হয়েছে যে কার্তিক মাসে তুলসী পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। কার্তিক মাসকে সব মাসের মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। কথিত আছে এই মাসে প্রতিদিন তুলসীর পুজো করলে সেই ব্যক্তি দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করেন, তাদের মনস্কামনা পূর্ণ হয়। তাই কার্তিক মাসের সংক্রান্তির পবিত্র তিথি অর্থাৎ কার্তিক মাসের সর্বশেষ দিন, যা 2025 সালে পড়েছে ইংরাজি 17ই নভেম্বর, সেই দিনটিতে আপনারা এই নিয়ম পালন করলে সমগ্র কার্তিক মাসের পূর্ণ ফল লাভ করবেন। আসুন জানাই কি করতে হবে এই কার্তিক সংক্রান্তির পবিত্র তিথিতে। বন্ধুরা, বলা হয় কার্তিক মাসে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে তুলসীতে জল নিবেদন করলে মানুষ পাপ থেকে মুক্তি পায়, এমনটা বিশ্বাস করা হয়। নিয়ম অনুসারে কার্তিক মাসে নিয়মিত তুলসীতে জল দেওয়া হলে ভগবান বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীর আশীর্বাদও পাওয়া যায়। তাই কার্তিক সংক্রান্তির দিন আপনারা একটু ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে একটি শুদ্ধ বস্ত্র পরিধান করুন। এরপর সবার প্রথম সূর্যদেবকে একটি তামার ঘটি করে জল নিবেদন করুন। একটি লাল রঙের ফুল সূর্যদেবের উদ্দেশ্যে অর্পণ করবেন। তারপর আপনার ইষ্টদেবের পুজো করুন এবং শেষে আসতে হবে তুলসী মঞ্চে। তুলসী মঞ্চে এসে তুলসী গাছে সবার প্রথম অর্পণ করবেন শুদ্ধ জল, একটু গঙ্গা জল মিশিয়ে একটু কাঁচা দুধ এই দিন তুলসী গাছে অর্পণ করবেন। কার্তিক মাসের এই সংক্রান্তির দিন তুলসী গাছে অল্প একটু সিঁদুর ও হলুদ নিবেদন করবেন। একটি নতুন লাল সুতো ও একটি নতুন হলুদ সুতো খুব হালকাভাবে তুলসী গাছে বেঁধে দেবেন। এতে তুলসী গাছে শৃঙ্গার করা হয়, এতেও ভগবান বিষ্ণু প্রসন্ন হবেন। তারপর একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তুলসী গাছে 7 বার প্রদক্ষিণ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করবেন। এতে তুলসী মহারানী প্রসন্ন হন। বন্ধুরা, কার্তিক সংক্রান্তির দিন যে বিশেষ জিনিসটি জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে তুলসী তলায় পুঁতে দিলে জীবনে সমস্যার সমাধান হয় সেই সম্পর্কে বলছি। এর মধ্যে গুরুত্বপূর্ণ হলো একটি 1 টাকার মুদ্রা পুঁতে রাখা। কিন্তু প্রথমে জানা গুরুত্বপূর্ণ যে তুলসী গাছের মাটিতে 1 টাকার মুদ্রা এই সংক্রান্তির দিন পুঁতে রাখলে আপনারা কি কি সুফল লাভ করবেন। অর্থনৈতিক সমৃদ্ধি ও সম্পদ বৃদ্ধি। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই পবিত্র তিথিতে তুলসী গাছের মাটিতে একটি 1 টাকার কয়েন বা মুদ্রা রাখলে ঘরে সম্পদ বৃদ্ধি পায়। এটা বিশ্বাস করা হয় যে গাছটি বড় হওয়ার সঙ্গে সঙ্গে ঘরে অর্থের প্রবাহ বৃদ্ধি পায়, দেবী লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে। এছাড়াও বাড়ির আর্থিক সমস্যা দূর হয়। জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয় যে বাস্তু দোষ দূর করতেও এই বিশেষ ক্রিয়া সাহায্য করে।
যদি ঘরে কোনো ধরনের বাস্তু দোষ থাকে তাহলে বহু পরিশ্রমের পরেও দেখবেন জীবনে সফলতা আসে না। তাহলেও কার্তিক সংক্রান্তির দিন তুলসী গাছের মাটিতে এই 1 টাকার কয়েন যদি আপনারা পুঁতে দিতে পারেন তাহলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এর ফলে বাস্তুদোষ দূর হয়, নেতিবাচক শক্তি চলে যায়, ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আসে। শনি ও রাহুর দোষ। জ্যোতিষশাস্ত্রে এটাও বিশ্বাস করা হয় তুলসী গাছের মাটিতে 1 টাকার মুদ্রা পুঁতে রাখলে শনি ও রাহুর প্রভাব কমে, ফলে জীবনে সফলতা আসে। পারিবারিক সুখ ও শান্তি। যদি পরিবারের সদস্যদের মধ্যে ঘন ঘন ঝগড়া বিবাদ লেগে থাকে, পরিবারে অশান্তির পরিবেশ বিরাজ করে, তাহলে কার্তিক সংক্রান্তির দিন তুলসী গাছের মাটিতে এই 1 টাকার কয়েন পুঁতে দিলে এই সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। পরিবারের সদস্যদের মধ্যে সদ্ভাব, সুন্দর সম্পর্ক থাকে। পিতৃদোষের প্রতিকার করতেও এই বিশেষ ক্রিয়া সহায়তা করে। এতে পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করা যায়। তবে অবশ্যই মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয় তুলসী সম্পর্কিত যে কোনো প্রতিকার স্নান করে, শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান নারায়ণকে স্মরণ করে করতে হয়। তুলসী গাছের মাটিতে যখন 1 টাকার মুদ্রা পুঁতে দেবেন, চেষ্টা করবেন গোপনীয়তা বজায় রাখতে এবং ভগবান নারায়ণকে স্মরণ করে এই কাজটি করবেন। এতে এর পূর্ণ ফল লাভ করবেন। কার্তিক সংক্রান্তির অন্যতম প্রধান কাজ দীপ দান করা। তাই এই বিশেষ পুণ্যতিথিতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে দীপ দান করবেন। কার্তিক সংক্রান্তির সন্ধ্যায় তুলসী তলায় যখন ধূপদীপ দেখাবেন, সে সময় একটি আটার প্রদীপে ঘি পরিপূর্ণ করে ঢেলে সে প্রদীপ জ্বালিয়ে দেবেন। এতে সমস্ত সংকট থেকে মুক্তি পাবেন। সম্ভব হলে কার্তিক সংক্রান্তির সন্ধ্যায় অশ্বত্থ গাছের তলায় গিয়ে একটি সর্ষের তেলে প্রদীপ জ্বালিয়ে দেবেন এবং আর পেছন ফিরে তাকাবেন না। এর ফলে জন্মছকে শনির দোষ থাকলে তা খণ্ডন হবে। এই তিথিতে যারা নদীতে প্রদীপ প্রবাহিত করেন তারা মোক্ষ লাভের পথে এগিয়ে যান। সম্ভব হলে কার্তিক সংক্রান্তির দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটি আকাশ দীপ দান করে দিন। এতে জন্মছকে থাকা সকল প্রকার পিতৃদোষ খণ্ডন হবে। সকলকে কার্তিক সংক্রান্তির শুভেচ্ছা জানাই। এই দিনটি যেহেতু কার্তিক পুজো হয়, তাই কার্তিক পুজোরও অগ্রিম শুভেচ্ছা। ভালো থাকবেন। আজকের পর্বের এই নিয়মগুলি পালন করলে গৃহস্থের কল্যাণ হয়। ধন্যবাদ পর্বটি সম্পূর্ণ দেখার জন্য। নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের সাথে থাকার বিনম্র অনুরোধ জানিয়ে আজ এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে আগামী পর্বে। হরে কৃষ্ণ, রাধে রাধে।